আমি এখন বর্তমান আছি লস্করপুরা গ্রামের কৃষক মোহাম্মদ আনোয়ার ইসলামের জমিতে। আচ্ছা ভাইয়া, এখানে যে এটা বয়ামটা দেখতেছি, এটা কি জন্য দিছেন?
এটা হলো আপনার ফেরোমন ফাঁদ, আর এখানে একটা এই ফেরোমন বয়ামের ভেতরে একটা তাবিজের মতন দেওয়া আছে। এই তাবিজটার ভেতরে ওই যে পুরুষ ক্ষতিকারক পোকাগুলো আছে, এগুলোকে নিয়ন্ত্রণ বা এই ফাঁদের ভেতরে আটকে পোকাগুলো মারা যায়, পোকার দমন হয়ে যায় এবং পোকাটা অনেকটা নিয়ন্ত্রণে আসে, ওই ফল বা ফুলের কোনো ক্ষতি করতে পারে না। এ কারণে এটা এই আপনার ফেরোমন ফাঁদটা দেওয়া হয়েছে, এই বয়ামটা।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আমরা এখন দেখাবো যে এর ভিতরে ফেরোমন ফাঁদের ভিতরে যে মাছি পোকা আছে, এটা আমরা দেখতে পাচ্ছি।
এই যে আচ্ছা, এটি একটা পোকা আছে।
একটা পোকা লাগে আছে ওখানে, দেখা যাচ্ছে।
হুম
এই যে মাছি পোকা, এই
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ভিউ ভিউ পয়েন্ট, এটা ভিউ পয়েন্ট। হ্যাঁ, ভিউ মানে বড় করেন। হুম।
মাছি পোকা, এই করলা ছিদ্রকারী পোকা, এটা ক্ষতিকারক। এটা নিয়ন্ত্রণের জন্য সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করছে কৃষক। Thank you, ধন্যবাদ সবাইকে।